ভাই আপাতত এই টাকাটা রাখেন, বাকিটা আমি সন্ধ্যাবেলা এসে পোলাপান থেকে তুলে আপনারে দিমুনি।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ভাই।
এই দাঁড়া, আমার সাউন্ড বক্স নিয়ে যাচ্ছিস, পোলা ফাইন নিয়ে নাচানাচি করবি, যদি আমার সাউন্ড বক্সের কোনো ক্ষতি হয় দুই লক্ষ টাকা জরিমানা করব।
জি ভাই। কি বলেন ভাই, দুই লাখ টাকা? আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এমনিতে গান শুনবো, নাচা নাচে একদমই করবো না, ওকে?
আচ্ছা যা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে যা।
এই রেডি তো সবকিছু?
আরে ভাই, আজকে ঈদের দিন সবাই টাকা দিয়ে সাউন্ড বক্স নিছি, গাড়ি নিছি, ডিজে তালে তালে নাচার জন্য, এনজয় করার জন্য, আর আপনি বলতেছেন ভাই নাচানাচি করবেন না, এটা কেমন কথা ভাই?
আরে বেটা চুপ কর, এটা তোর এমনিতে বলছি, ওরে বুঝ দিছি। ওর দোকানটা পার হয়ে একটু গেলেই আমরা ডিজের তালে তালে নাচানাচি করা শুরু করে দিব বেটা।
ও আচ্ছা এই ব্যাপার,
নাচানাচি করার জন্যই তো যাচ্ছি, গাড়ি ছাড়তে বল তুই।
এই গাড়ি ছাড়ো।
এ দাঁড়া দাঁড়া বন্ধু দাঁড়া, আরে বন্ধু একটু করে দাঁড়া,
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই সাউন্ড অফ কর।
আরে এদিকে দেখ না বন্ধু।
আরে বন্ধু কিছু বলবি, গাড়ি থামাইছিস কেন?
আরে বন্ধু তোরা এই ঈদের দিনে সাউন্ড বক্স নিয়ে এনজয় করতেছিস, আরে বেটা আমাকেও নিয়ে চল, আমিও এনজয় করব।
কি তুই যাবি?
হ্যাঁ আচ্ছা।
আয় আয় বেটা। এই দাঁড়া বন্ধু, আমাদের সবার পাঁচশো আশি টাকা করে দিতে হয়েছে এই সাউন্ড বক্সের গাড়ি ভাড়া করতে। তুই পাঁচশো আশি টাকা দে তাহলেই যেতে পারবি।
কি পাঁচশো আশি টাকা? আরে বন্ধু এখন বড় হয়ে গেছি বলে কেউ ঈদের সালামিও দেয় না। আর পাঁচশো টাকা ছিল ওই যে বাগনা বাগনিকে দিয়ে দিছি, আর এখন আমার কাছে একটা টাকাও নাই।
টাকা নাই?
না বন্ধু,
আচ্ছা বন্ধু, এই গাড়ি স্যার, চল চল সবাই।
আমার টাকা নাই বলে আমাকে নিয়ে গেলি না তো? দেখিস তোরা ভালোভাবে কিন্তু এনজয় করতে পারবি না, আমি বলে দিলাম কিন্তু।
এই জোহরের আজানের টাইমে পোলাপাইনগুলো কি নাচানাচি শুরু করছে, দেখে তো মুসলমানের ছেলে মনে হচ্ছে। এ দাঁড়া দাঁড়া,
কিরে গাড়ি থামছে কেন? এই সবাই নাম তো। কি ব্যাপার ভাই, কি সমস্যা আপনার? আপনি গাড়ি থামাইছেন কেন? কি দেখতেছেন এভাবে?
তোমরা মনে হয় আজকে মুক্তি পাইছো তাই না?
আজকে মুক্তি পাইছো মানে ভাই বিষয়টা বুঝলাম না।
গত তিরিশ দিন তো রমজান মাস ছিল, রমজানে তো শয়তান বন্দি থাকে, তোমরা তো আজকে মুক্তি পাইছো তাই না?
এই মিয়া সাবধানে কথা বলবেন, আমাদের থেকে কি আপনার শয়তান মনে হয় নাকি?
তোমাদেরকে তো তাই মনে হয়, তোমাদেরকে দেখে তো মুসলমানের ছেলে মনে হচ্ছে না। এই যে আজকে ঈদের দিন কি এইভাবে উদযাপন করে? এখন এই যে জোহরের আজানের সময় তোমরা এভাবে যে গান বাজায় বাজায় লাফায় লাফায় যাচ্ছ, মুসলমানের ছেলের দ্বারা কি এটা যায়?
ও আচ্ছা সরি ভাই, ভুল হয়েছে, আসলে গানের তালে তালে নাচতেছিলাম তো আজান দিছে শুনতে পাই নাই। আচ্ছা ভাই আমরা গান ছোট করেই বাজাবো, ঠিক আছে?
আচ্ছা যাও।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সবাই চল, এই সবাই গাড়ি তুট, গাড়ি তুট, ড্রাইভার গাড়ি ছাড়ো। আসি ভাই। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যাও।
এই জোরে সাউন্ড লাগা।
হাই হাই আবার শুরু করছে। আল্লাহ এদেরকে বুঝার তৌফিক দান করুক।
ইয়া আল্লাহ, এইটাও ফ্যামিলির সাথে কাটাতে পারলাম না, ঈদের দিনও ডিউটি করতে হচ্ছে। কিরে, আরে হাইওয়ে রোডের উপর সাউন্ড বাজাচ্ছে, আবার লাফালাফিও করতেছে। দাঁড়া দেখাচ্ছি মজা। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া বলছি, থাম থাম থাম।
কিরে আবার গাড়ি দাঁড় করাইছে? কার এত বড় সাহস যে আমাদের গাড়ি বারবার দাঁড় করাই? আজকে যে হবে হোক করে শেষ করে দেবো, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ চল।
আমাদের সাথে পারবে না, চল সবাই।
ফাতুল ফাতুল
ও স্যার, স্যার আমরা ছোট ছোট বাচ্চা বাচ্চা কচি কচি পোলাপান স্যার, ঈদের মধ্যে একটু আনন্দ করতেছিলাম, আপনি আমাদের মাফ করে দেন স্যার।
ফাতুল, আনন্দ করতেছিস নাকি মানুষকে হয়রানি করতেছিস? না না, তোদেরকে মাফ করা যাবে না,
না স্যার আনন্দ করতেছিলাম,
ঈদ উপলক্ষে মাফ করে দিব।
মাফ করে দিলেন?
হ্যাঁ।
Thank you sir. এই চল।
এই দাঁড়া ড্রাইভার, গাড়ি তারা নিয়ে চলো।
আরে বেটা আমাদের ধরে নিয়ে গেলে তো অল্প টাকায় শাড়ি দিত, এখন সাউন্ড বক্স নিয়ে গেছে, গাড়ি নিয়ে গেছে। ওই সাউন্ড বক্স ওয়ালা তো আমাদের থেকে দুই লক্ষ টাকা জরিমানা নিবে। হাই হাই এখন কি করব, আমার সব।